1984 সালের পরে প্রায় আপনাদের খেদমতে কম বেশি 39 বছর পরে ফুরফুরা শরীফ থেকে আমি গুনাহগারকে আল্লাহ পাক আপনাদের খেদমতে নিয়ে এসেছি। মানে এই প্রতিষ্ঠানে শিলচরে প্রোগ্রাম করা হয়েছে আলহামদুলিল্লাহ, বা অত্র এলাকা আশপাশে প্রোগ্রাম করা হয়েছে। এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে 1962 সালে। আমাদের মীরাবাড়ি সাহেব কেবলা এবং বিস্কুটি সাহেব, এনারা দুজনই আমার দাদাজানের সরাসরি এজাজত প্রাপ্ত খলিফা। এবং এই দিক থেকে আমার দাদাজান এখানে এসেছিলেন আর বলেছিলেন এই জায়গায় একটা মাদ্রাসা তোমাদের করতে হবে, শুধু হাফিজ বিভাগ করলে হবে না, টাইটেল মাদ্রাসা করতে হবে। তো 26 বছর ধারাবাহিকভাবে আলহামদুলিল্লাহ আপনাদের এই প্রতিষ্ঠানের দাওরাতুল হাদিসের বিভাগের ছাত্ররা হাদিসের দর্স নিয়ে এখান থেকে যাচ্ছেন, এজন্য শুকরিয়া তার বলি আলহামদুলিল্লাহ। খুব অল্প সময় যে একটা আলোচনা করে বিদায় দেব, আপনাদেরকে কষ্ট দেব না। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। অত্র এলাকার বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিত্বরা এখানে উপস্থিত আছেন, বিশেষ করে অত্র এলাকার আহলে সুন্নাতুল জামাতের বিভিন্ন গুরুদায়িত্ব ব্যক্তিত্বরা এই প্রতিষ্ঠানের সাথে জড়িত আছেন। আমি গুনাহগার এসেছি আপনাদের খেদমতে, আপনারা স্মরণ করেছেন, আল্লাহ পাক নিয়ে এসেছেন আমাকে, লাখো কোটি শুকরিয়া। আমি আলোচনার দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। তাই অনুরোধ রাখি, খুব অল্প সময়ের মধ্যে আমাদের মাহফিল দোয়ার মাধ্যম দিয়ে সমাপ্তি হবে। অযথা রাস্তাঘাটে ঘোরাঘুরি না করে সকলে পরিবেশটা তৈরি করে নেন, মাহফিলের মধ্যে চলে আসেন, মজলিসের মধ্যে এসে বসে যান। খালি জায়গা কিছু পিছনের দিকে আছে, যারা দাঁড়িয়ে আছেন অনুরোধ করবো একটু বসে যান। 10:30টার মধ্যে ইনশাআল্লাহ সমাপ্তি হবে, কিছু কম বেশি হতে পারে। সকলে মাহফিলের মধ্যে বসে যান ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ الحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فيا أيها الحاضرون، رحمنا ورحمكم الله. وقال الله تعالى في شان حبيبه تكريما على رسوله تعظيما لرسوله: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا
مریض شاہ خوباں ہوں، شفا سے مجھ کو کیا مطلب؟ مریض شاہ خوباں ہوں، شفا سے مجھ کو کیا مطلب؟ طبیب رہا اپنا لو، دوا سے مجھ کو کیا مطلب؟ اللهم صل على وعلى آل۔ کجا سوار آ جاوے، نہیں کچھ خوف ہے اس سے۔ کجا سوار آ جاوے، نہیں کچھ خوف ہے اس سے۔ فدائے روح والا ہوں، کجا سے مجھ کو کیا مطلب؟ مریض شاہ خوباں ہوں، شفا سے مجھ کو کیا مطلب؟ طبیب رہا اپنا لو، دوا سے مجھ کو کیا مطلب؟ اللهم صل على، জোরে জোরে পড়ে, وعلى آل سيدنا۔ سینہ ہے مدینہ سینے میں ہے، سینہ ہے مدینہ سینے میں ہے، اے شکل خیالی روضے کی، روضہ ہے امانت امت کی، امت ہے متوارا روضہ کی۔ اللهم صل على মাশাআল্লাহ, ওয়ালা আলি।
সাইয়্যিদিনা মাওলানা।
ऐ गुंबद खिजरा तूरे नजर, ऐ गुंबद खिजरा तूरे नजर, आंखों में जाली रोजा की, रोजा है अमानत उम्मत की, उम्मत है मतवारा रोजा की। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা
वला आली सय्यिदिना
মাওলানা।
अल्लाह का जलवा बंदों को दिखला दिया कमली वाले ने, अल्लाह का जलवा बंदों को दिखला दिया कमली वाले ने, जो चांद छुपी थी बदलों में चमका दिया कमली वाले ने। मैखाना गिरा बुत खाना बना, मैखाना गिरा बुत खाना बना, बुत खाना पलट कर काबा बना, तुरबत से उठा कर मुर्दों को, तुरबत से उठा कर मुर्दों को परवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
উপস্থিত হাজির মজলিস, ব্রাদার ইসলাম, আমার দিন দরদি নেককার পরহেজগার ইমানদার মুত্তাকি ভাইরা, খুব সংক্ষেপ আলোচনা। সূরার নাম সূরাতুল জুমআ। কোরআন শরীফ সূরা জুমার 8 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। তোমরা নিজেদেরকে যতই মৃত্যু থেকে পালায়ন করার প্রচেষ্টা করো না কেন, মৃত্যুর সামনাসামনি তোমাদেরকে হতে হবে। সূরাতুন নিসা চতুর্থ নাম্বার সূরা 78 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সুদূর দুর্গের মধ্যে যদি তোমরা নিজেদেরকে অবস্থান করাও, সুদূর দুর্গের মধ্যে যদি নিজেদেরকে তোমরা আশ্রয় কেন্দ্র বানাও, লুকিয়ে রাখো, ছুপিয়ে রাখো, হেডেন করে রাখো, হাইড করে যদি সুদূর দুর্গের মধ্যে তোমরা নিজেদেরকে রেখে দাও, মৃত্যু গিয়ে তোমাদেরকে সেই জায়গাতেও পাকড়াও করবে।
এখন প্রশ্ন আপনাদের জাগতে পারে যে খাতমে বুখারীর একটা প্রতিষ্ঠানে এই সুন্দর মাহফিলে হুজুর মৃত্যু দিয়ে আলোচনা শুরু করছে কেন? আয়াত দিয়ে মৃত্যু দিয়ে শুরু করছে কেন? স্পষ্ট বক্তব্য, একটার পর একটা পয়েন্টের উপরে আমি আলোচনায় যাব ইনশাল্লাহ। দস্তারবন্দির মাহফিল, খাতমে বুখারীর মাহফিল, 14 জন ছাত্র সিয়াসিত্তার কেতাব, কুতুবুস সিত্তার কেতাব তারা তেলাওয়াত করেছে, শেষ করেছে, আজকে সনদ পেয়েছে, দস্তারবন্দি হয়েছে। 6 জন আল্লাহ পাকে কোরআনকে বুকের মধ্যে, সিনার মধ্যে নিয়েছে, তাদের দস্তারবন্দি করা হয়েছে। আজ এই মাহফিল থেকে বলে যাচ্ছি, উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য মানব তার জীবনের মধ্যে বহু কর্ম করে, বহু কাজ করে, বহু পরিশ্রম করে, বহু জায়গায় মানুষ নিজেকে পৌঁছাবার চেষ্টা করে। উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য high profile, high grade person সমাজের বুকে প্রতিষ্ঠিত হবে, সেজন্য সে নিজেকে মেলে ধরার চেষ্টা করে। কিন্তু মনে রাখবেন, আজ এই মাদ্রাসা থেকে, আজ এই প্রতিষ্ঠান থেকে, আজ এই সুন্দর পরিবেশ থেকে 14 জন ছেলে যে দার্সে হাদিসের সনদ নিল, আর 6 জন ছেলে যে কোরআনের আয়াতগুলোকে রপ্ত করলো সিনার মধ্যে, অত্র প্রতিষ্ঠান রাতাবাড়ি জামিউল নিজামিয়া টাইটেল মাদ্রাসা, এই প্রতিষ্ঠান থেকে যে এই সন্তানগুলো বুকের মধ্যে যে এলেমটা অর্জন করলো, ডাক্তারি এলেম, ডাক্তারি শিক্ষা, চিকিৎসা জগতের শিক্ষা, সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে, উকালতি করে বিভিন্নভাবে, সে উকিল, সিভিল হোক, ক্রিমিনাল হোক, উকালতি করে, জজ, ব্যারিস্টার এবং ডাক্তারি শিক্ষায় শিক্ষকতা করেছে। এমবিবিএস পাস করার পরে সে এমএস করেছে, সে এমডি করেছে, কার্ডিওলজিস্ট ডিপার্টমেন্টে সে ডাক্তার, অর্থোপেডিক্স ডিপার্টমেন্টে সে ডাক্তার, নিউরোলজিস্ট ডিপার্টমেন্টে সে ডাক্তার। কিন্তু মনে রাখবেন, যে চিকিৎসা ব্যবস্থা যাই করুক না কেন, দুনিয়ার জীবনে হায়াতে থাকাকালীন তার এলেমটা কার্যকারী হবে, তার শিক্ষাটা কার্যকারী হবে। কিন্তু এই প্রতিষ্ঠান থেকে যে এলেমটা, যে শিক্ষাটা দেওয়া হবে, মৃত্যুর পরে কিয়ামত পর্যন্ত, জান্নাতে যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত আমার আল্লাহ সেই এলেমের জাযা তার দান করতে থাকে।
দারুল হাদিস এবং দারুল হিফজের বিদায়ী ছাত্ররা 2 মিনিটের জন্য টাইটেল ক্লাসে আহ্বান করা হচ্ছে।
আমার বক্তব্য এই জায়গায় আমি খুব ফাস্ট আলোচনা করছি, কেন আমরা বাংলার বুকে আলোচনা নসিহত করি, ওয়াজ মাহফিল করি, মাইকের কন্ডিশন যে অবস্থা, এতে মোটামুটি যতটুকুন পারা যায় ইনশাল্লাহ আমি চেষ্টা করে যাচ্ছি খুব ফাস্ট একটু আলোচনা করার। একটু বোঝাবার জন্য বলছি, আপনার সন্তান ডাক্তার, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে, এতে দোষ নেই, বাধা নেই, কিন্তু আপনার দুনিয়াবি ট্রিটমেন্ট সে করতে পারবে। আপনার সন্তান দুনিয়াতে আপনি শারীরিকভাবে অসুস্থ, এর এলাজটা করতে পারবে। দুনিয়াতে আপনি শারীরিকভাবে অসুস্থ, এর চিকিৎসা আপনার সন্তান আপনার জন্য করতে পারবে। মনে রাখবেন, আপনার সন্তান উকিল হয়েছে, ভালো, আলহামদুলিল্লাহ, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে, এগুলো দরকার, কিন্তু মনে রাখবেন সে আপনাকে দুনিয়াতে হেল্প করতে পারবে, সহযোগিতা করতে পারবে, কিন্তু মনে রাখবেন আজ এই প্রতিষ্ঠান থেকে যে সন্তানগুলো আজকে বুকের মধ্যে কোরআনটা নিয়েছে, কোরআনের শিক্ষাটাকে রপ্ত করেছে, তার সাথে সাথে আমার আল্লাহ পাকের পাঠানো পয়গম্বর সরকারে কায়নাত মদিনাত দুলাল ইমামুল মুরসালিন ইমামুল হুদা ইমামুল কিবলাতাইন হাবিব লবিব তবিব সাহিবুল জুদ ওয়াল কারামের হাদিসগুলোকে যে দার্স দিয়েছে, সনদ নিয়েছে এখান থেকে সিয়াসিত্তা কুতুব সিত্তা, মনে রাখবেন আপনি আমি কবরে চলে যাওয়ার পরেও আপনার সন্তানের ওই তাসবিহ, ওই তেলাওয়াত আপনার আমার ওই কবরের মধ্যে নাজাতের ওসিলা আল্লাহ বানিয়ে দিতে পারে। জোরে বলবেন। হযরত ঈসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, যাওয়ার সময় লক্ষ্য করলেন একটা কবরের মধ্যে আযাব হচ্ছে। ঈসা আলাইহিস সালাম ওই কবরের পাশ দিয়ে হেঁটে গেলেন। আবার আসার সময় ঈসা আলাইহিস সালাম লক্ষ্য করছেন ওই কবরের মধ্যে আল্লাহ পাক একটা জান্নাতের টুকরা করে দিয়েছে। আল্লাহর দিকে লক্ষ্য করে বলছেন, আল্লাহ, যাওয়ার সময় দেখলাম এই কবরের মধ্যে আযাব চলছে, আপনি আযাব দিয়েছেন, তার কর্মের কারণে, তার কর্মের কাজের কারণে তার উপর আযাব হয়েছে। আসার সময় দেখছি তার কবরটার মধ্যে জান্নাতের টুকরা আপনি করে দিয়েছেন। একটু বিষয়টা খুলে বলেন, একটু বিষয়টা আমাকে জানিয়ে দিন, আমি বুঝতে পারছি না কিসের কারণে তার কবরটাকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দিলেন। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ বলছে, এই ঈসা শোনো, ওই বান্দাটা দুনিয়া থেকে যখন বিদায় নেয়, মারা যায়, ইন্তেকাল করে, তার স্ত্রীর পেটে একটা 6 মাসের বাচ্চা ছিল, সেই বাচ্চাটা ভূমিষ্ঠ হয়েছে, দুনিয়ার আলো দেখেছে। আজ ওই বাচ্চাটা 3.5 বছর বয়স, এই মানুষটা 4 বছর মারা গেছে। এই 3.5 বছরের বাচ্চাটা আজ একজন ব্যক্তির কাছে গিয়ে শুধুমাত্র বিসমিল্লাহ এই শব্দটা উচ্চারণ করেছে, এই শব্দ উচ্চারণ করার জন্য ওই সন্তানের ওসিলায় আমি আল্লাহ পিতার কবরের আযাবটাকে মাফ করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
দুনিয়া থেকে চলে যেতে হবে, বিদায় নিতে হবে, কেউ চিরস্থায়ী দুনিয়াতে থাকবে না, রবের দরবারে যেতে হবে। হাদিস বলছি, ছোট ছোটি কেতাবের গল্প নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সবথেকে বিচক্ষণ ব্যক্তিকে, সবথেকে জ্ঞানী মানুষটাকে, সবথেকে ইন্টেলিজেন্ট ব্যক্তিটাকে? আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সবথেকে জ্ঞানী ব্যক্তি ওই ব্যক্তিটা যে ব্যক্তিটা নিজেকে মৃত্যুকে স্মরণ করে এবং মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত রাখে। আজ আপনার সন্তান এখান থেকে হাফেজে কোরআন হচ্ছে, আজ আপনার সন্তান এখান থেকে হাদিসের দার্স নিচ্ছে, আজ আপনার সন্তান এখান থেকে শরীয়ত জানছে, দ্বীন বুঝছে, ইসলাম বুঝছে, শরীয়তের মাপকাঠিতে নিজেকে পরিচালিত করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনার সন্তানটাকে এখানে দিয়েছেন, মনে রাখবেন, আপনি যেমন মৃত্যুকে স্মরণ করছেন।